আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো ডাল, ডাল গোশ, যেটা গুজরাটিতে বানাই, গুজরাটিতে ফেমাস এটা ডাল গোশ। বিয়েবাড়ি হলে পরে ওদের কিছু না হলে ডাল আর গোশটা থাকবেই। খুব সুন্দর লাগে খেতে, খুব মজাদার লাগে, টেস্টি লাগে। যেমন হালিম না, সেই ধরনের পুরো খেতে লাগে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখবেন প্লিজ আপুরা ভাইরা। অফ ক্যামেরাতে সব কেটে নিয়েছি যা যা লাগবে, টমেটো, ধনেপাতা, তারপরে পেঁয়াজ, আদা রসুন পিষে নিয়েছি। তেলে গরম মশলা দিয়ে জয়ফল জয়ত্রী সব দিয়েছিলাম। দিয়ে পেঁয়াজটা যখন লাল হয়ে গেল মাংসটা ঢেলে দিলাম। মাংসটাকে দিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা যা লাগে সবই একে একে দেবো, তোমরা দেখতে থাকো। হলুদটা একটু কম হয়ে গেছিলো বলে দুবার তিনবার করে আবার দিলাম। তারপরে লঙ্কা গুঁড়ো দেবো, সবই দেবো যা যা লাগবে। তারপরে সব খুব সুন্দর করে কষে নেবো। আদা রসুন বাটা দিলাম। তার আগে অফ ক্যামেরাতে টমেটো, ধনে পাতা গুলো দিয়ে সুন্দর করে কষে নিচ্ছি। কমাতে গেছিলাম, দেখছি অফ হয়ে গেছে। আর এদিকে এদিকে ভালো করে সুন্দর করে কষে নেওয়ার পর এদিকে ডালগুলো ঢেলে দিলাম। তোমার ডালগুলো দেখতেই পেয়েছো, মুসুর ডাল ছিল, মুগের ডাল ছিল, আর অন্য ধরনের ডাল ছিল। এখানে অনেক ধরনের ডাল পাওয়া যায়, সেই ডালগুলো দিয়ে কষি। তোমরাও যদি তোমাদের কাছে যদি মুসুর ডাল, মুগের ডাল থাকে, তোমরা এইভাবে রান্না করবে, দেখবে খুব সুন্দর লাগবে খেতে, অসাধারণ হয় খেতে। তোমরাও খাবে, দেখবে এইভাবে রান্না করলে পরে। আর ওইদিকে বাবু আসলো আর হলুদটাকে দিতে যায় হাত ফসকে একটু পড়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওতে। আর ও ওপরে উঠবে, আমি এখানে রান্না করছি আর ও ওপরে উঠবে বলছে। আর আর এখানে উঠলে হবে, চুপচাপ বসবে না, এটা ফেলবে ওটা ফেলবে, তারপরে সব লাভাবে। লঙ্কা গুঁড়ো অল্প ছিল বলে আবার একটা আনতে দিলাম। রাতের বেলায় তোমাদের ভাইয়া বাজারে যাবে, যে নিয়ে আনবে। আর চাপাতে চাপাতে খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার তারপরে দেখলাম মাংসটা কতটা সেদ্ধ হয়েছে, অল্প সেদ্ধ হয়েছে। এবার সিটি মারলে সেদ্ধ করে নেবো। এবার পরিমাণ মতন পানি দিয়ে, গরম পানি দিয়ে সিটি দিয়ে দেবো, পাঁচ ছটা দিয়ে দেবো, দিয়ে তারপরে বন্ধ করে নেবো। আর তোমরা তোমাদের মতন সিটি মারবে। আর ডাল আছে যেহেতু, ডালটা একটু দেখে শুনে তোমরা করবে না, তলায় ধরে যায়, যেহেতু ডাল আছে অন্য কিছু নেই গো, তাই বলছি ভালোভাবে তোমরা তোমাদের মতন করে নিও।
আর তাড়াতাড়ি করছি, আর কচির তো একটু সর্দি পাড়া করছে, একটু পেরেশান করছে, এই জন্য খুব তাড়াতাড়ি করছি। আর সত্যি আর মাংসটা এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো, অসাধারণ হয়েছিল। গরম পানিটা ছিল, ভরা ছিল গরম, যেহেতু শীতকাল গরম পানি খাওয়া হয়, ওতে ছিল গরম পানিটা, ভাবলাম এটাও দিয়ে বেশি তার একটু পানি দিয়ে সিটি মারবো, কেন কম পানি হলে লাস্টে ডাল আছে ঘন হবে আর ধরে গেলে বেকার খেতে হয়ে যাবে। অত কষ্ট করে করা লাস্টে যদি বেকার হয়ে যায় কেমন লাগে বলো তো। ঢেকে সিটি মারতে দেওয়া হয়ে গেছে, খুলে দেখলাম খুব সুন্দর কালারও হয়েছে। তারপরে ওইদিকে আর খেতে বসবো। ভিডিওটাকে আর বেশি বড় করবো না গো, ভিডিওটাকে এইখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।